ভারতবর্ষ যখন স্বাধীন হয়, স্বাধীনতার পর থেকে শুরু করে একের পর এক বহু সরকার ভারতবর্ষের মসনদ দখল করে শাসন করেছেন। কিন্তু আপনারা দেখছেন, আপনারা প্রত্যেকটা মানুষ জানেন, গত দুই হাজার চোদ্দ সালে ভারতবর্ষের গদিতে এমন একটা সরকার আসীন হয় যে সরকারটা শুধু মুসলিম বিরোধী কথাবার্তা বলেই ক্ষমতায় এসছেন। শুধু তাই নয়, একের পর এক তারা ভাওতা দিয়ে ভারতবর্ষের মানুষকে তারা বোকা বানিয়েছেন। ভারতবর্ষের মানুষকে তারা বোকা বানিয়ে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় এসছেন, আছেন। আজকে গত দুই হাজার চব্বিশ সালে তারা ক্ষমতাচ্যুত হয়। কিন্তু আপনারা জানেন, ভারতবর্ষের কিছু দল, ছোট ছোট দল, একটা নীতিশ কুমারের দল, একটা চন্দ্রবাবু নাইডুর দল, তারা সহযোগিতা করেন কেন্দ্র বিজেপি নামক সরকারটাকে তারা টিকিয়ে রাখলেন। আর এই টিকিয়ে রাখার পরে আপনারা দেখেছেন যে তারা ভারতবর্ষের সংসদে একটার পর একটা বিল এনেছেন। সেটা কি বিল? মুসলিম বিরোধী বিল। আপনারা প্রত্যেকটা মানুষ জানেন, জম্মু কাশ্মীরের একটা আইন ছিল, যে আইনটাকে তারা সংসদ থেকে তারা সেটা পাশ করিয়ে বাতিল করেছেন। শুধু তাই নয়, ট্রিপল তালাক, আপনারা প্রত্যেকটা মুসলমান মানুষ জানেন যে ট্রিপল তালাক যে আইনটা তারা পেশ করেছেন সেটাও তারা পাশ করে নিয়েছেন। আমরা মুসলিম সমাজ তারপরেও চুপ ছিলাম, আমরা মুসলিম সমাজ তারপরেও গর্জে উঠি নাই। আজকের দিনে দাঁড়িয়ে তারা ওয়াকফ সম্পদের উপর হাত দিয়েছে। আপনারা জানেন, আমাদের পূর্বপুরুষ বাপ দাদারা যারা নবাবের বংশ ছিলেন, তাদের অনেক জমি জমা ছিল। তারা কি করেছিলেন যে একটা কবরস্থান তৈরি করতে হবে, এই কবরস্থানের জন্য আমার পাঁচ বিঘা জমির দরকার, আপনার সম্পদ আছে, আপনি আল্লাহর নামে ওয়াকফ করে দেন, এইটার দাবি আপনি আর থাকবেন না। আমার সেই পূর্বপুরুষ সেদিন ওয়াকফ করেছিলেন, দান করেছিলেন, কিসের নামে? মসজিদের নামে দান করেছিলেন, কিসের নামে? কবরস্থানের নামে। তারা দান করেছিলেন কিসের নামে? ঈদগাহ ময়দানের জন্য, ঈদগাহ ময়দানের নামে। এটার নাম ওয়াকফ। এই ওয়াকফ আপনারা জানলে অবাক হবেন, পশ্চিমবাংলায় আমাদের যে রাজধানী কলকাতা, সেই কলকাতা তিন ভাগের দুই ভাগ সেই ওয়াকফ সম্পদ। আপনারা ভাবতে পারেন দাঁড়িয়ে এই ওয়াকফ সম্পদের উপর কেন্দ্রীয় সরকার কিভাবে হস্তক্ষেপ করছেন। একের পর এক তারা বিল তৈরি করে, সেই বিল সংসদে পাশ করে, সেই বিলের আন্ডারে তারা আমাদের মুসলমান সম্পদের যে সম্পদ সেটা হস্তগত করতে চাইছে।
আমি একটা কথা আপনাদের সামনে তুলে ধরছি। আজকে ভারতবর্ষে ছত্রিশ জাতের মানুষ আমরা বসবাস করি। এই ছত্রিশ জাতের মানুষের মধ্যে আমরা যারা আজকে মনে করছি যে মুসলমানের সম্পত্তি সেটা হস্তক্ষেপ করতেছে, আমাদের ক্ষতি কোথায়? ক্ষতি প্রত্যেকটা মানুষের রয়েছে। আজকে হিন্দু নয়, শুধু মুসলমান নয়, নয় হিন্দু নয়, বুদ্ধ নয়, খ্রিস্টান নয়, যত সম্প্রদায়ের মানুষ আমরা রয়েছি প্রত্যেকের আমাদের ক্ষতি হচ্ছে। কেননা আজকে মুসলিমের ওয়াকফ সম্পদ তারা দখল করছে, কালকে মন্দিরের নামে যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্ট তারা দখল করবে। পরশু একটা সাম্প্রদায়িকের উস্কুনি, একটা সাম্প্রদায়িকের বাতাবরণ তৈরি করে ভারতবর্ষে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। তাই আমরা মনে করি আমরা মুসলিম সমাজ, আমরা একতাবদ্ধ শুধু নয়, আমাদের সাথে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, জৈন যারা আছে প্রত্যেকেই সহযোগিতা করবে। আপনারা জানেন একজন মুখ্যমন্ত্রী অলরেডি তারাই তিনি সুপ্রিম কোর্টে কেস করেছেন। শুধু তাই নয়, আজকে ভারতবর্ষে আমরা মুসলিম সমাজ যেমন গর্জে উঠছি, আমাদের সাথে হিন্দু ভাই যারা রয়েছে তারাও গর্জে উঠছে। যাই হোক, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না। প্রত্যেকে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করার ডাক দিয়ে আমি সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।